এইটা স্টকের সময় এবং বাজার মানে পেঁয়াজ অনেকগুলো, কিন্তু পাটির দাম ছাড়তেছে না।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের নিজ এলাকায়, যেখানে আমরা নিজেরাই সামান্য জায়গায় কয়েক মণ দেশি পেঁয়াজ সংরক্ষণ করব। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের দেখাতে চাই কিভাবে কম পরিমাণেও ঘরে বসে পেঁয়াজ মজবুত করা যায়, যাতে ভবিষ্যতে ভালো দামে বিক্রি করা যায়।
এখন মনে করেন যে যে কোনো স্টক স্টক যে কোনো মাল, ভুট্টা, আপনার ধান, আপনার আপনার হলো মনে করেন যে পাট, পেঁয়াজ, রসুন, স্টকের জন্য খুব ভালো আর কি, ওগুলো সব কিনা যায়।
পেঁয়াজের দাম যখন কমে যায় তখন অনেকেই চিন্তা করেন কিভাবে একটু মজুত রাখা যায়। আমরা নিজেরা চেষ্টা করেছি এবং সেই অভিজ্ঞতা থেকেই আজকের ভিডিওটি তৈরি করেছি।
মানে সবাই আর কি আতঙ্কের মধ্যে আছে আর কি।
এটা কি আপনার দেশের সমস্যার কারণে না?
এখন তো আমাকে সবাই তো যুদ্ধ যুদ্ধ বলতেছে, তাছাড়া আমার কাছে মালত সংকট এখন বলা যেতেছে না। এমন হতে পারে রাতারাতি পেঁয়াজের দাম বাড়তে পারে, কিন্তু কমার কোনো সম্ভাবনা নাই আর কি।
দর্শক, আমরা কথা বলছি একজন পেঁয়াজ ব্যবসায়ী আশরাফুলের সঙ্গে। দীর্ঘদিন ধরে পেঁয়াজ ব্যবসার সঙ্গে জড়িত। তিনি বলছেন, হঠাৎ করে দেশের অবস্থা এবং পেঁয়াজ সংকটে ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ।
ব্যবসা আমার আগে যেরকম কদিন আগে খুব ভালো চলছিল, এখন আর বেশি ভালো চলতেছে না, কারণ মানুষ খুব আর কি সংকটে পড়ে গেছে বর্তমানে।
আমাদের মতো ছোট পরিসরে যারা কাজ করছেন তারাও যদি একটু পরিকল্পনা করে কাজ করেন তাহলে ভবিষ্যতে ভালো ফলাফল পেতে পারেন।
আজকে পেঁয়াজ বেচলাম হলো সাতচল্লিশ টাকা করে। এটা স্টকের স্টকের জন্য এটা পারফেক্ট আর কি। এটা মনে করেন যে নিম্ন ছয় মাস খাড়া করে রাখতে হবে, ফ্যান দিতে হবে, আর না হলে মনে করেন ঢালি রাখতে, আর ঢালি রাখলে আরো বেশি ভালো হবে।
ফ্যান দিতে হবে।
হ্যাঁ, ফ্যান দিতে হবে। এইটা স্টকের সময় এবং রসুনের সময় স্টকের জন্য।
দর্শক, আমরা যে স্টকের জন্য পেঁয়াজ কিনলাম, এই পেঁয়াজটা হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ। এই পেঁয়াজটা অনায়াসে ঘরের মধ্যে রাখা যাবে আপনার ছয় মাস, চার মাস, তিন মাস, তবে বেশি দিন রাখবো না। এই পেঁয়াজটা আমাদের একমাত্র কেনার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যতদিন থেকে ইউটিউব চ্যানেলের সঙ্গে লেগে আছি ততদিন আমি পেঁয়াজ, রসুন, আদা কম বেশি কিনে থাকি। তো যদি আপনারা কেউ পেঁয়াজের বিষয়ে তথ্য জানতে চান তো সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। এবং পেঁয়াজ, আলু, ভুট্টা আর এই বাজারে এই রংপুর বিভাগে যে সমস্ত সবজি উৎপাদন হয় সব সবজি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। দেশে সমস্যা আছে বা না আছে তা দেখার বিষয় নাই। আহ যারা ব্যবসা করেন তারা ব্যবসার সঙ্গে জড়িত থাকবেন, যারা শস্য চাষ করেন তারা শস্য চাষের সঙ্গে জড়িত থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।